আমি একজন ভ্রমণ পিয়াসী মানুষ, ভ্রমণ করতে আমার অনেক ভালো লাগে। হ্যাঁ, সম্মানিত এক্সক্লুসিভ ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ভিডিও দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণ ঢালা ভালোবাসা। বরাবরের মতো আজকেও নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি আশরাফুল ইসলাম। আমরা আজকে আছি ঘিওর পঞ্চরাস্তার মোড়ে। এখানে একটা ফ্লাইওভার রাস্তা তৈরি করা হয়েছে, তো সেই রাস্তা দিয়ে মোটরসাইকেল যোগে যাইতেছি। তো দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে। আমাদের মানিকগঞ্জ জেলা সত্যি অসম্ভব সুন্দর। আমাদের মানিকগঞ্জ জেলায় সাতটি থানা, সাতটি থানায় অসম্ভব সুন্দর। আমি আমার এই পেজের মাধ্যমে মানিকগঞ্জের ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক বিভিন্ন বিষয়বস্তু তুলে ধরা থাকার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকেও সেরকম নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে। অনেক সুন্দর প্রাকৃতিকময় সৌন্দর্যের নীলাভূমি, এ যেন এক অপরূপ দৃশ্য সৌন্দর্য। তো যাই হোক, দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। তো আমি যেখানে যাই না কেন, আমি চেষ্টা করি আমার অডিয়েন্সদের জন্য এক্সেপশনাল কিছু ভিডিও তৈরি করার। তারই ধারাবাহিকতা সেরকম একটা ভিডিও তৈরি করলাম। অনেক সুন্দর প্রাকৃতিকময় সৌন্দর্যের নীলাভূমি আমাদের এই ঘিওর থানা। তো ঘিওরে একটু ঘুরতে আসছিলাম, এখানে এসে একটু ভিডিও শ্যুট করলাম, খুবই ভালো লাগলো। এখানে অনেক সুন্দর প্রকৃতি, রাস্তাটাও অনেক বড় এবং ফাঁকা। তো এখানে মোটরসাইকেল ড্রাইভ করে অনেক ভালো লাগলো। আসলে আমি যেখানে যাই চেষ্টা করি আমার অডিয়েন্স যারা আছে তাদেরকে নতুন নতুন কিছু দেখানোর জন্য, বিশেষ করে আমাদের মানিকগঞ্জের সুন্দর জায়গাগুলো, মানিকগঞ্জের সুন্দর পিকনিক স্পটগুলা বা মানিকগঞ্জের সুন্দর রাস্তা বা মানিকগঞ্জের সুন্দর ভিউ। তো দেখতে থাকুন, দেখেন অপরূপ সৌন্দর্যের একটা ভিউ, দেখে চোখ জুড়িয়ে আসে, প্রাণ জুড়িয়ে আসে। অনেক সুন্দর রাস্তাটা, অসম্ভব সুন্দর ছিল। ঘিওরের পঞ্চ রাস্তা থেকে আমরা ঘিওর স্ট্যান্ডের দিকে যাইতেছি। তো অনেক সুন্দর প্রকৃতি, যার কারণে আমি একটু ভিডিও শ্যুট করে আমার অডিয়েন্সদের মাধ্যমে তুলে ধরলাম। তো ভিডিওটা কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। আপনাদের একটা ইতিবাচক কমেন্ট পাইলে হয়তো পরবর্তীতে আরও ভালো মানের ব্লগ তৈরি করব বা উৎসাহিত হব বা আগ্রহী হব। তো যাই হোক, এরকম কোনো আপনাদের জানা মতো সুন্দর স্পট বা সুন্দর জায়গা থাকলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। ইনশাল্লাহ পরবর্তী যে ভিডিওটা বানাবো অবশ্য সেই স্পটে বা সেই জায়গায় গিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে? এটা হচ্ছে ঘিওর স্ট্যান্ডের কাছাকাছি, খুবই সুন্দর প্রাকৃতিকময় পরিবেশ। রাস্তাটা অনেক বড় এবং সুন্দর, খুব ফাঁকা রাস্তা ছিল, যার কারণে একটু ভিডিও করলাম আমার অডিয়েন্সদের জন্য। অবশ্যই আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই আপনারা জানানোর চেষ্টা করবেন। আমি আমার এই পেজের মাধ্যমে মানিকগঞ্জের ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক বিভিন্ন বিষয়বস্তু তুলে ধরার চেষ্টা করি। বিশেষ করে মানিকগঞ্জের সুন্দর সুন্দর পিকনিক স্পট বা সুন্দর সুন্দর জায়গা আমি আমার এই পেজের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। বলতে পারেন এটা আমার ছোট্ট একটা প্রয়াস। আমি চাবো মানিকগঞ্জের মানিকরা অবশ্যই সাড়া দিবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, বিশ্ব দরবারে তুলে ধরার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ প্রতিনিয়তই আমার থেকে আপনারা unique unique video পাবেন। আমার কাছ থেকে ভালো মানের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজের সাথে যুক্ত থাকার চেষ্টা করবেন। Okay everyone.